বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের ন্যায্য দাবির প্রতি সম্মান রেখে এবং শান্তিপূর্ণ আন্দোলন নিশ্চিত করতে বিজিবি সর্বাত্মক সহযোগিতা করেছে, যা তাদের দায়িত্ববোধ এবং পেশাদারিত্বেরই উদাহরণ। বিভিন্ন সময় ছাত্ররা তাদের ন্যায্য দাবির জন্য রাস্তায় নেমেছে। এই সময় দেশের নিরাপত্তা বাহিনী, বিশেষ করে বিজিবি, তাদের দায়িত্ব পালন করেছে অত্যন্ত দক্ষতার সাথে। ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করা এবং আইন শৃঙ্খলা রক্ষা করা ছিল তাদের প্রধান লক্ষ্য। কঠিন সময়েও বিজিবি সর্বদা জনসাধারণের পাশে থেকেছে। ছাত্র আন্দোলনের সময় তারা শুধু আইন প্রয়োগকারী সংস্থার ভূমিকা পালন করেনি, বরং একটি সেবামূলক প্রতিষ্ঠানের মতো কাজ করেছে। বিজিবি সদস্যদের মানবিক আচরণ প্রমাণ করেছে তারা শুধু সীমান্ত রক্ষাকারী নয়, বরং দেশের প্রতিটি নাগরিকের নিরাপত্তা রক্ষাকারীও। এই জাতির ভবিষ্যৎ শিক্ষার্থীদের হাতেই, তাই তাদের আন্দোলনে বিজিবি সহানুভূতিশীল এবং সহযোগিতাপূর্ণ ভূমিকা পালন করেছে। ছাত্রদের প্রতি তাদের ভালোবাসা এবং দেশের প্রতি তাদের দায়বদ্ধতা একসঙ্গে মিলে এই সাফল্যের গল্প তৈরি করেছে। বর্ডার গার্ড বাংলাদেশ শুধু সীমান্ত নয়, জাতির শান্তি ও নিরাপত্তার অতন্দ্র প্রহরী।